আপনি কি জানেন কোন প্রাণীর রক্ত নীল কোন ফল খেলে ত্বকের সৌন্দর্য ফিরে আসে কোন দেশে যৌতুক নিলে ফাঁসি দেওয়া হয় কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে জোর পেকে যায় মশার প্রিয় রক্ত কি কোন প্রাণীর মস্তিষ্ক নেই কোন ফল খেলে মানুষের মৃত্যু হয় কোন প্রাণীর তিনটি চোখ আছে এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এ ভিডিওর প্রথম প্রশ্ন কোন প্রাণীর তিনটি চোখ আছে অপশনগুলো হচ্ছে ক ভোদর খ বনরুই গ বনগরু নাকি ঘ টুয়াটারা ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি অপশনগুলো হচ্ছে ক চিতা খ রয়্যাল বেঙ্গল টাইগার গ সিংহ নাকি ঘ হরিণ কত ডিগ্রি তাপমাত্রায় পানি বরফ হয় অপশনগুলো হচ্ছে ক জিরো ডিগ্রি ফারেনহাইট খ বত্রিশ ডিগ্রি ফারেনহাইট গ চোদ্দ ডিগ্রি ফারেনহাইট নাকি ঘ দশ ডিগ্রি ফারেনহাইট কোন প্রাণীর জীববা নেই অপশনগুলো হচ্ছে ক বানর খ জিরাফ গ মুরগি নাকি ঘ মাছ পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি হচ্ছে ক মেফলাই ফোরিং কোন প্রাণীর মস্তিষ্ক নেই অপশনগুলো হচ্ছে ক টিনি খ জেলিফিশ গ নাকি পৃথিবীর রাজধানীর নাম কি অপশন হচ্ছে ক মেক্সিকো সিটি শিকাগো গ কাশ্মীর নাকি ঘ নিউ ইয়র্ক কোন প্রাণী প্রতিদিন এক লাখ ক্যালোরি পর্যন্ত খেয়ে থাকে অপশনগুলো হচ্ছে ক হাতি খ ভাল্লুক গ ভাগ নাকি ঘ কোন ফল খেলে মানুষের মৃত্যু হয় অপশনগুলো হচ্ছে ক ম্যানশিনিল খ মাকাল ফল গ করসল নাকি ঘ জিলাপি ফল মশার প্রিয় রক্ত কি অপশনগুলো হচ্ছে ক এ গ্রুপের রক্ত খ ও গ্রুপের রক্ত গ বি গ্রুপের রক্ত নাকি ঘ বি গ্রুপের রক্ত কেয়ামতের ময়দানে জান্নাতীদের মধ্যে এই কাতারের সংখ্যা কত হবে অপশনগুলো হচ্ছে ক কাতার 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 খ গ নাকি ঘ নিরানব্বই কাতার সঠিক উত্তরটি হচ্ছে গ আশি কাতার পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি অপশনগুলো হচ্ছে ক জিরাফ খ হাতি গ পিপড়া নাকি ঘ ঘোড়া সঠিক উত্তরটি হচ্ছে গ পিঁপড়া আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে কি বৃদ্ধি পায় অপশনগুলো হচ্ছে ক আয়ু খ অভাব গ জ্ঞান নাকি ঘ উচ্চতা সঠিক উত্তরটি হচ্ছে ক আয়ু কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল শক্ত ও মজবুত হয় অপশনগুলো হচ্ছে ক করলা খ টমেটো গ শসা নাকি ঘ গাজর সঠিক উত্তরটি হচ্ছে ঘ গাজর হজরত মোহাম্মদ সাল আলাইসাল্লামের পিতার নাম কি অপশনগুলো হচ্ছে ক আবু খ আব্দুল্লাহ গ আবু হুরাইরা নাকি ঘ আবু সুফিয়ান সঠিক উত্তরটি হচ্ছে খ আব্দুল্লাহ কাদের জন্য জামাতে ফরজ সালাত আদায় করা ওয়াজিব গুলো হচ্ছে ক নারীদের খ পুরুষদের এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল সঠিক উত্তরটি জানা থাকলে এই ভিডিওর কমেন্টে বলে দিন দক্ষিণ এশিয়ার কোন দেশে মাথা পিছু আয় সবচেয়ে বেশি অপশনগুলো হচ্ছে ক মালদ্বীপ খ বাংলাদেশ গ ভারত নাকি ঘ ভুটান সঠিক উত্তরটি হচ্ছে ক মালদ্বীপ সাল্লাম কাদের সঙ্গে হাত মেলাতেন না অপশন হচ্ছে ক মন্ত্রীদের সাথে খ মহিলাদের সাথে গ গোলামদের সাথে নাকি ঘ ব্যবসায়ীদের সাথে সঠিক উত্তরটি হচ্ছে খ মহিলাদের সাথে কোন দেশের ট্রেনে পুলিশের পরিবর্তে রোবট চাকরি করে অপশনগুলো হচ্ছে ক দক্ষিণ কোরিয়া খ জাপান গ চীন নাকি ঘ যুক্তরাষ্ট্র সঠিক উত্তরটি হচ্ছে খ জাপান রাসল সাল্লাম কোন খাবারের দোষ ধরতেন অপশানগুলো হচ্ছে ক খাবারের ঝোল বেশি হলে খ খাবারে লবণ কম হলে গ খাবারের ঝাল বেশি হলে নাকি ঘ কোনো খাবারের না সঠিক উত্তরটি হচ্ছে ঘ কোনো খাবারের না কোন পশু দাঁড়িয়ে ঘুমায় অপশনগুলো হচ্ছে ক জিরাফ খ হাতি গ উট নাকি ঘ ঘোড়া সঠিক উত্তরটি হচ্ছে ঘ ঘোড়া আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর প্রথম প্রশ্ন কোনটি ব্যবহার করলে কাপড়ের সব ধরনের কঠিন দাগ দূর হয় অপশনগুলো হচ্ছে ক টুথপেস্ট খ ভিনেগার গ ডিটারজেন্ট নাকি ঘ সাবান সঠিক উত্তরটি হচ্ছে ক টুথপেস্ট কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না অপশনগুলো হচ্ছে ক ব্যাং উত্তরটি হচ্ছে ঘ মাছ কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায় অপশনগুলো হচ্ছে ক ওট পাখি বাদুর, গ শকুন নাকি ঘ পেঙ্গুইন সঠিক উত্তরটি হচ্ছে খ বাদুর কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায় অপশনগুলো হচ্ছে ক ঘোড়া খ হরিণ গ জিরাফ নাকি ঘ হাতি সঠিক গ কোন দেশে যৌতুক মিলে ফাঁসি দেওয়া হয় অপশন গুলো হচ্ছে ক যুক্তরাষ্ট্র খ সিঙ্গাপুর গ কানাডা নাকি ঘ ইতালি সঠিক উত্তরটি হচ্ছে ঘ ইতালি কোন ফল খেলে হচ্ছে সৌন্দর্য কমলা খ ডালিম গ আপেল নাকি ঘ আতা সঠিক উত্তরটি হচ্ছে ক কমলা পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি অপশন গুলো হচ্ছে ক খ পাখি গ মানুষ নাকি ঘ মাছ সঠিক উত্তরটি হচ্ছে ঘ মাছ কোন প্রাণীর রক্ত নীল অপশন গুলো হচ্ছে ক ডলফিন খ খোপাস গ খরগোশ নাকি ঘ সঠিক উত্তরটি হচ্ছে খ অক্টোপাস কোন গ্রামের মানুষ পাখির ভাষায় কথা বলে অপশনগুলো হচ্ছে ক হাইরিয়ে গ্রাম খ মোদোগান গ্রাম ক কুসকয় গ্রাম নাকি ঘ সেহান গ্রাম সঠিক উত্তরটি হচ্ছে গ কুস্কয় গ্রাম কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায় অপশনগুলো হচ্ছে ক ভিটামিন এ খ ভিটামিন ডি গ ভিটামিন কে নাকি ঘ ভিটামিন বি সঠিক উত্তরটি হচ্ছে গ ভিটামিন কে